তোমার প্রিয় চকলেট আর তোমার আর আমার ভালোবাসা দিয়ে শুরু হোক আজকের এই সুন্দর মুহূর্তটা। শুভ চকলেট ডে। ফাইভ স্টারের মতো দেখতে তুমি, ডেরি মিল্কের হাসি, তাই তো তোমায় আমি অনেক ভালোবাসি। শুভ চকলেট ডে। মিষ্টি মিষ্টি চকলেট দিয়ে কেড়ে নিলে মন, তোমায় দেখতে ব্যাকুল বন্ধু আমার দুই নয়ন। শুভ চকলেট ডে। হৃদয় ভালোবাসা ছাড়া শূন্য, মাথা জ্ঞান ছাড়া শূন্য, চকলেট ডে চকলেট ছাড়া শূন্য, আর তুমি ছাড়া আমার জীবন শূন্য। শুভ চকলেট ডে। তোমার আমার ভালোবাসায় থাকবে শুভ দৃষ্টি, তোমার আমার সম্পর্ক চকলেটের চেয়েও মিষ্টি। শুভ চকলেট ডে।